আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় দর্শক, আজকে আমরা আলোচনা করব, আমরা অনেকেই জানি বর্তমান সময়ে, সাম্প্রতিক সময়ে রাসেল ভাইপার নামক একটি বিষাক্ত সাপ, তার উপদ্রব খুবই বেড়ে গেছে। ইতিমধ্যে বিভিন্ন জায়গায় অনেক মানুষকে ধ্বংসন করেছে। স্বাস্থ্য মন্ত্রণালয়ের পক্ষ থেকে ইতিমধ্যে আমাদেরকে বিভিন্নভাবে সতর্ক করা হচ্ছে। বিভিন্ন হাসপাতালে তার ভ্যাকসিনকে প্রস্তুত রাখার জন্য ইতিমধ্যে নির্দেশ প্রদান করা হয়েছে। তো এই ধরনের মাঝে মধ্যে বিষাক্ত এরকম প্রাণী সমাজের মধ্যে চলে আসা, ছোবল মারা, ধ্বংসন করা, এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের বিভিন্ন গজবের মধ্য থেকে এটা অন্যতম একটি গজব, যেটা হাদিসের মধ্যে এসেছে, কোরআন শরীফেও এসেছে। কোরআন শরীফ আল্লাহ তাআলা বলেন, যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস লিয়ুযীকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। জমিনের মধ্যে যত রকমের ফিতনা ফাসাদ দেখা দেয়, যত বিপদ আসে, মুসিবত আসে, এগুলো সবই তোমাদের হাতের কামাই। প্রিয় দর্শক, এই রাসেল ভাইপার সাপের আক্রমণ থেকে বাঁচার জন্য আমাদেরকে কি করতে হবে? আমি আপনাদেরকে দুটি দোয়ার কথা বলবো। হাদিসের মধ্যে এসেছে, আল্লাহর হাবিব বলেন, যে ব্যক্তি সকাল সন্ধ্যা দুটি দোয়া পড়বে, একটি হলো রব্বি আন্নি মাসসানিয়া দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন, রব্বি আন্নি মাসসানিয়া দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। এই দোয়াটি যে ব্যক্তি সকাল এবং সন্ধ্যায় মাত্র তিনবার পাঠ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন শারীরিক বিভিন্ন রকমের অসুস্থতা থেকে তাকে রক্ষা করবেন। ওই সারাদিন সকালবেলা পাঠ করলে সারাদিন আল্লাহ তাআলা রক্ষা করবেন, সন্ধ্যাবেলায় পাঠ করলে সারা রাত বিভিন্ন প্রকারের শারীরিক অসুস্থতা থেকে আল্লাহ তাআলা তাকে রক্ষা করবেন। হাদিসের মধ্যে আরেকটি দোয়া এসেছে, সেটা হলো আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। আমি আবারও বলছি, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। আল্লাহর হাবিব বলেন, এই দোয়াটি যে ব্যক্তি সকাল সন্ধ্যায় তিনবার পাঠ করবে, বহিরাগত কোনো বিষাক্ত প্রাণী কিংবা বহিরাগত কোনো বিপদ, বালা মুসিবত, জাদু করা, বান দেওয়া ইত্যাদি, বিষ পান করানো ইত্যাদি, এক কথা বহিরাগত বিভিন্ন রকমের বালা মুসিবত থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে রক্ষা করবেন। সুতরাং আসুন আমরা এই রাসেল ভাইপার সাপ থেকে, সাপের আক্রমণ থেকে বাঁচার জন্য সকাল সন্ধ্যা এখন থেকে আমলটা আমরা শুরু করে দেই। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করেন।